বাংলাদেশ ও আফগানিস্তানের বাঁচা মরার লড়াইয়ে দুটি দেশের জন্যই ম্যাচটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে জেতার কোনো বিকল্প নেই, আর বাংলাদেশ যদি জিততে চায় তাহলে বড় ব্যবধানে জিততে হবে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল মোহাম্মদ নবীকে, আপনি একজন এক্সপেরিয়েন্স প্লেয়ার হিসেবে ম্যাচের এরকম পরিস্থিতিতে আপনাদের গেম প্ল্যান কি? জবাবে নবী বলেন, আমাদের গেম প্ল্যান একটাই, ম্যাচটি আমাদের জিততে হবে। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাথে মুখোমুখি হয়েছিল, সেখানে বাংলাদেশ এগিয়ে আছে। তাদের দলে অনেক প্রতিভাবান প্লেয়ার আছে। তাদের দলে নতুন একজন পেসার আছে, তার নাম tanzim hasan sakib। তাকে অবশ্যই আমাদের দেখে শুনে খেলতে হবে। ভারত এবং অস্ট্রেলিয়ার সাথেও সে উইকেট পেয়েছে, কাজেই তাকে সামলানোটা আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের জন্য কঠিন হয়ে যাবে। তবে অসম্ভব বলে কিছুই নেই, কঠিন হলেও তাকে আমাদের সামলাতেই হবে। বাংলাদেশের হয়ে দুইজন বোলারই সর্বোচ্চ উইকেট নিয়েছে, একজন রিশাদ হোসাইন, আরেকজন তানজিম সাকিব। আমরা সেই অনুযায়ী প্র্যাকটিস করছি, কিন্তু প্র্যাকটিস করলেই তো আর সবকিছু হয় না। সে যেভাবে বোলিং করে তাতে অবশ্যই তাকে হিসেব করে খেলতে হবে।